নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ থেকে গল্পের ঝুলিতে আপনাদের জন্য শুরু হচ্ছে ধারাবাহিক উপন্যাস নারায়ণচন্দ্র ভট্টাচার্যের লেখা পরাধীন। আজ আপনারা শুনবেন প্রথম পর্ব। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব।
খেতা, ওরে খেতা, ও আটকুড়ির পুতনা।
খেতা ওরফে ক্ষেত্রনাথ তখন ফুলগাছের বেড়ার সৌষ্ঠব সাধনে গভীর মনোনিবেশ করিয়াছিল। সুতরাং দাদা মহাশয়ের চিরাভ্যস্ত সুমধুর কণ্ঠস্বর তাহার শ্রবণগোচর হইলেও সে তাহাতে মনোযোগ দেওয়া আবশ্যক বোধ করিল না। দাদা মহাশয় তাহার এই উপেক্ষা দর্শনে অধিকতর ক্রুদ্ধ হইলেন এবং আরও নিকটে সরিয়া আসিয়া উচ্চ কণ্ঠে বলিলেন,
ওহে নবাব পুত্তুর, গরিবের কথাটা কানে গেল কি?
ক্ষেত্রনাথ মুখ না তুলিয়াই উদাসভাবে উত্তর দিল,
কেন?
দাদা মহাশয় জিজ্ঞাসা করিলেন,
এসব কি হচ্ছে?
দড়ির ফাঁস টানিতে টানিতে ক্ষেত্রনাথ গম্ভীর স্বরে উত্তর করিল, ফুলগাছের বেড়া হচ্ছে। ক্রুদ্ধ স্বরে দাদা মহাশয় বলিলেন,
বেড়া যে হচ্ছে তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু বাঁশ দড়ি নষ্ট করে এ সকলের দরকার কি?
ক্ষেত্রনাথ ফাঁস টানিয়া ছুরি দিয়া দড়িটা কাটিয়া লইল। তারপর দাদা মহাশয়ের মুখের দিকে চাহিয়া ধীর গম্ভীর স্বরে বলিল,
আপনার শ্রাদ্ধের সময় তো ফুলের দরকার হবে, তাই দিন থাকতে তার জোগাড় করে রাখছি।
দাদা মহাশয় তীব্র দৃষ্টিতে কিয়ৎক্ষণ ক্ষেত্রনাথের মুখের দিকে চাহিয়া রহিলেন। তারপর গম্ভীরভাবে বলিলেন,
বটে, ভবিষ্যতের ভাবনাটা যে এত দূর ভাবতে শিখেছ তা শুনেও বাঁচলাম। আমার শ্রাদ্ধের জোগাড় তো হচ্ছে, কিন্তু নিজের পিণ্ডদানের জোগাড়টা কিছু করেছ কি?
ক্ষেত্রনাথ পুনরায় বেড়ায় দড়ি গলাইতে গলাইতে উত্তর করিল,
সে জোগাড় পিসিমা করছে।
মুখভঙ্গি করিয়া দাদা মহাশয় বলিলেন,
হ্যাঁ, পিসিমা পিণ্ডির জোগাড় করছে, বুড়ো ব্যাটা মাথার ঘাম পায়ে ফেলে পয়সা আনছে, আর তুমি নবাব পুত্তুর ইয়ার্কি দিয়ে ফুল গাছের বেড়া বেঁধে আমার 14 পুরুষকে কৃতার্থ করছো।
রুক্ষস্বরে ক্ষেত্রনাথ বলিল,
তবে আবার কি করব?
দাদা মহাশয় চড়া গলায় বলিলেন,
আমার শ্রাদ্ধ করবে, আমার সাত পুরুষের পিণ্ডি চটকাবে। কেন, 20 বছরের বুড়ো নিজের পিণ্ডির জোগাড়টাও করে নিতে পারো না?
মাথা উঁচু করিয়া ক্ষেত্রনাথ সতেজ কণ্ঠে বলিল,
খুব পারি।
শ্লেষের তীব্র হাসি হাসিয়া দাদা মহাশয় বলিলেন,
সত্যি নাকি? তবে করো না কেন?
দরকার হয় না।
তা দরকার হবে কেন? দিব্যি বুড়োর মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছ, খেটে খাবার দরকার কি?
খাওয়াচ্ছ কেন?
বুঝতে পারি না, পাপের ভোগ। নইলে আমার সোনার বসরা ভেঙে চুরমার হয়ে কোথায় গেল, শেষে কিনা এই বয়সে ভূতের বোঝা বয়ে মরি।
আমি কি ভূতের বোঝা?
না, আমার মাথার মণি, সাত পুরুষের গুরু ঠাকুর।
আপনার দেখছি আজকাল বড় চড়া চড়া কথা হয়েছে। দাদা মহাশয় পঞ্চমে চড়িয়া বলিলেন,
অন্যায় হয়েছে, ঝকমারি হয়েছে, দুঘা মারবে নাকি?
ক্ষেত্রনাথ বেড়ার বাখারিটা টিপিয়া ধরিয়া নিরুত্তরে বসিয়া রহিল। তীব্র কণ্ঠে দাদা মহাশয় বলিলেন,
তা মারো মারবে, এখন বেড়া রেখে উঠে গরুটা দেখো।
ঝঙ্কার দিয়া ক্ষেত্রনাথ বলিল,
আমি পারবো না। পারবে না তো খাওয়া হবে কোথা হতে? আমি খেতে চাই না। তুমি তো কোনোদিনই খেতে চাও না, কিন্তু তোমার পেট তো সে কথা শোনে না।
ক্ষেত্রনাথ ক্রোধ গম্ভীর কণ্ঠে বলিল,
নিজের পেটের ভাতের জোগাড় করতে পারি খাবো, নয়তো খাবো না।
দাদা মহাশয় বলিলেন,
নিজের পেটের ভাতের জোগাড় করবে? সত্যি?
ক্ষেত্রনাথ বেড়া ছাড়িয়া উঠিয়া দাঁড়াইল। দাদা মহাশয়ের মুখের দিকে চাহিয়া সতেজ কণ্ঠে বলিল,
হ্যাঁ সত্যি। বেটা ছেলে হাত পা আছে, কেন আপনার গলগ্রহ হয়ে থাকব?
শ্লেষপূর্ণ স্বরে দাদা মহাশয় বলিলেন,
বৈরাগ্য হলো বুঝি? গৃহত্যাগী হবে নাকি?
মুখ নিচু করিয়া অভিমান ক্ষুব্ধ কণ্ঠে ক্ষেত্রনাথ বলিল,
আমার আবার ঘর কোথায় দাদামশাই যে গৃহত্যাগী হব? আমি যেখানে থাকি সেই আমার ঘর।
গম্ভীরভাবে হুম বলিয়া দাদামহাশয় স্থির দৃষ্টিতে ক্ষেত্রনাথের মুখের দিকে চাহিয়া রহিলেন। চাহিয়া চাহিয়া বিষাদ গম্ভীর স্বরে বলিলেন,
তা বলবে বই কি দাদা, 5 বছরেরটি এসেছিলে, 17 বছরের হয়েছ, এখন দাদামশাই আর কে? দাদামশাইয়ের ঘর এখন পরের ঘর বই কি।
দাদামহাশয় একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। ক্ষেত্রনাথ মুখ ফিরাইয়া দাঁড়াইয়া বেড়ার খুঁটিটা নাড়িতে লাগিল। দাদামহাশয় একটু থামিয়া আবার বলিতে লাগিলেন,
বেশ, স্বচ্ছন্দে যাও, যেখানে গেলে সুখী হও সেইখানেই যেতে পারো। মনে করো না তুমি চলে গেলে দাদামশাইয়ের বড় লাগবে। একটুও লাগবে না হে, একটুও লাগবে না। কেন, কি জন্যে লাগবে? পরের ছেলে বই তো নয়। নিজে সোনার সংসার কোথায় ভেসে গেল, বুক ধরে তা সয়ে আছি, আর তুমি গেলে সইতে পারবো না? স্বচ্ছন্দে যাও। আমি বরং তোমাদের হাত থেকে অব্যাহতি পেলে বেঁচে যাই, আমার আর কি? কেন আর এ গাধার বোঝা বওয়া? আমার এখন এসব ছেড়ে বিশ্বেশ্বরের পায়ে মাথা রাখবার সময়, এ সময়ে কেন আর এ কর্মভোগ?
দাদা মহাশয়ের গলার স্বরটা ক্রমেই ভারী হইয়া আসিল। তিনি মুখ ফিরাইয়া লইয়া গাঢ় স্বরে বিশ্বনাথের উদ্দেশ্যে বলিলেন,
বিশ্বনাথ, এইসব নিমক হারামদের হাত হতে আমায় অব্যাহতি দাও ঠাকুর।
একটা ক্ষুদ্র দীর্ঘশ্বাসে হৃদয়ের গভীর বেদনা ব্যক্ত করিয়া দাদামহাশয় দ্রুত পাদবিক্ষেপে চলিয়া গেলেন। ক্ষেত্রনাথ বেড়াটা ধরিয়া কিছুক্ষণ দাঁড়াইয়া রহিল। তারপর দাদামহাশয় অদৃশ্য হইলে পুনরায় বৃতিবন্ধন কার্যে মনোনিবেশ করিল। বুড়া রামতারণ ঘোষাল লোক যে নিতান্ত মন্দ ছিলেন তাহা নহে, লোকের আপদে বিপদে দেখাশোনা, টাকা কড়ি দিয়ে সাহায্য করা, গৃহবিচ্ছেদ উপস্থিত হইলে তাহা মিটাইয়া দেওয়া প্রভৃতি কার্যে তিনি অগ্রণী ছিলেন। এজন্য গ্রামের অধিকাংশ লোকই তাহার নিকট কৃতজ্ঞ ছিল। শুধু দোষের মধ্যে তাহার মেজাজটা একটু চড়া, মুখটা একটু দরাজ ছিল। তাহার মুখের কথা শুনিলে কেহই বুঝিতে পারিত না যে এই রুক্ষ প্রকৃতি বুড়া লোকটার ভিতর মানবোচিত কোমলতা, দয়ামায়ার বিন্দুমাত্র অস্তিত্ব আছে। ইহার উপর যেদিন সাধ্বী সহধর্মিণী এবং উপযুক্ত পুত্র ভবতারণ তাহাকে ফাঁকি দিয়া অনন্ত রাজ্যে চলিয়া গেল, সেই দিন হইতে তাহার চড়া মেজাজটা যেন আরও বেশি চড়িয়া উঠিল। ভালো কথা বলিয়াও লোকে তাহার মুখে কর্কশ কথা ছাড়া আর কিছু শুনিতে পাইত না। লোকে ভাবিত শোকে দুঃখে বুড়ার মেজাজ বিগড়াইয়া গিয়াছে। কেহ বা বলিত,
বুড়া খেপিয়াছে, শীঘ্রই উহার পায়ে বেড়ি দিতে হইবে।
কিন্তু বৎসরের পর বৎসর কাটিয়া যাইতে লাগিল, তথাপি বুড়া রামতারণ ঘোষালের খেপিবার কোনো লক্ষণই দেখা গেল না। সুতরাং তাহার পায়ে বেড়ি দিবারও কোনো প্রয়োজন হইল না। সংসার যেমন চলিতেছিল তেমনই চলিতে লাগিল। শুধু রামতারণ ঘোষাল 50 বৎসর বয়সে 70 বৎসরের বুড়া সাজিলেন। তাহার মাথার চুলগুলা সাদা হইয়া গেল, ললাটের মাংস কুঞ্চিত হইল, দীর্ঘ দেহ প্রচণ্ড ঝটিকাহত বনস্পতির ন্যায় বাঁকিয়া পড়িল।
বৃদ্ধ পত্নী পুত্রের সহিত মিলিত হইবার অভিপ্রায়ে যেন 5 বৎসরে 25 বৎসর আয়ুষ্কাল তাড়াতাড়ি অতিক্রম করিয়া ফেলিলেন। সংসার তাহার এই ব্যগ্রতা দেখিয়া উপহাস করিতে লাগিল। নগদ সম্পত্তি তেমন বেশি ছিল না, কিন্তু জমি জমা যথেষ্ট ছিল। লাখ রাজে জমায় প্রায় 200 বিঘা জমি। আগে জমির কতক প্রজাবিলি ছিল, কতক নিজ জোতে চাষাবাদ হইত। চাষের জন্য 4খানা লাঙল, 4 জোড়া বলদ, 5টা কৃষাণ ছিল। চাষের সময় কাহারও নিঃশ্বাস ফেলিবার অবকাশ থাকিত না। তারপর পৌষ মাসে যখন স্বর্ণবর্ণ ধান্যের রাশিতে খামার আলো হইত, 6-7টা বড় বড় গোলা ধানে ভরিয়া যাইত, তখন ঘোষাল মহাশয় ঘটা করিয়া কাঙালি ভোজন করাইয়া দিতেন। 2-3টা গোলার ধানেই সংবৎসরের খরচ চলিত, বাকি ধান খাতকদের দেড়া সুদে বাড়ি দেওয়া হইত। বৃদ্ধের এই সম্পত্তির একমাত্র উত্তরাধিকারী ছিল পুত্র ভবতারণ। সেই ভবতারণ যখন চলিয়া গেল, তখন ঘোষাল মহাশয় একেবারে নিরুৎসাহ হইয়া পড়িলেন। তাহার আর এত ঝঞ্ঝাট ভালো লাগিল না। জমি সব প্রজাবিলি করিয়া দিলেন, গরুগুলা বেচিয়া ফেলিলেন, ধান কর্জ দেওয়ার কারবারও সংকুচিত করিয়া আনিলেন। কেবল যাহাদের নিতান্ত না দিলে নয়, তাহাদিগকেই কিছু কিছু ধার কর্জ দিতে লাগিলেন। আর সংসারের উপর বীতশ্রদ্ধ হইয়া দামোদরের সেবা ও হরিনাম লইয়া শেষের দিন কবে আসিবে সাগ্রহে তাহারই প্রতীক্ষায় সংসারে বসিয়া রহিলেন। সংসারে ছিলই বা কে? ছিল শুধু বিধবা পুত্রবধূ রমা, আর রমারই মাতৃপিতৃহীন ভ্রাতুষ্পুত্র ক্ষেত্রনাথ। রমা যে বৎসর বিধবা হইল, সেই বৎসরই তাহার ভ্রাতা ও ভ্রাতৃবধূ 5 বৎসরের ছেলে ক্ষেত্রনাথকে রাখিয়া মারা গেল। রমা ভাই ভাজের জন্য কাঁদাকাটা করিল, তারপর লোক পাঠাইয়া অনাথ ভ্রাতুষ্পুত্রকে কাছে আনিল। ঘোষাল মহাশয় জিজ্ঞাসা করিলেন,
ছেলেটাকে আবার আনলে কেন বৌমা?
রমা সসংকোচে বলিল, ওকে দেখবার কেউ নেই বাবা। বিরক্তভাবে ঘোষাল মহাশয় বলিলেন,
কেউ নেই বলে আমার ঘাড়ে চেপে বসবেন বুঝি? তা হবে না বৌমা, আমি আর ওসব হাঙ্গামা পোয়াতে পারবো না।
রমা চুপ করিয়া রহিল। ঘোষাল মহাশয় রুক্ষস্বরে বলিলেন,
না না বৌমা, ও সব হাঙ্গামা আর জুটিও না, মিছে কেন ভূতের বোঝা বওয়া।
শোক জড়িত কণ্ঠে রমা বলিল,
আজ যদি আমার সেই এক বছরের ছেলেটা থাকতো।
গাঢ় স্বরে ঘোষাল মহাশয় বলিলেন,
থাকতো থাকতো, নাই যখন তখন আর কি হবে? তাই বলে কি একটা পরের ছেলের ভার নিয়ে ভূতের বোঝা বইতে হবে? দুধের স্বাদ ঘোলে মেটে না বৌমা।
রমা মুখ নিচু করিয়া দাঁড়াইয়া রহিল। ঘোষাল মহাশয় বলিলেন,
ও সব মিছে মায়া বাড়িয়ে কাজ নেই, যেখানকার ছেলে সেইখানে পাঠিয়ে দাও।
রমা মৃদুস্বরে বলিল, আচ্ছা। দিন 5-7 পরে একদিন ঘোষাল মহাশয় রমাকে ডাকিয়া বলিলেন,
শুনেছ বৌমা, ছোঁড়া আমাকে আবার দাদা মশাই বলে ডাকে।
রমা কোনো উত্তর দিল না। ঘোষাল মহাশয় ঈষৎ হাসিয়া বলিলেন,
আচ্ছা বৌমা, আমি যে সম্পর্কে ওর দাদা মশাই হই, কে ওকে তা শিখিয়ে দিলে? তুমি বলে দিয়েছ কি?
রমা মৃদুস্বরে উত্তর দিল, কই না। ঘোষাল মহাশয় সহাস্যে বলিলেন,
এই দেখো, তবু তো ও ঠিক সম্পর্ক পাতিয়ে নিয়েছে। ছেলে কি না, ওদের হৃদয়ে যে নারায়ণ বাস করেন। ছোঁড়াটা বেশ চালাক চতুর দেখছি, কথাগুলিও বেশ মিষ্টি।
রমা বলিল, ও কাল চলে যাবে। বিস্মিত কণ্ঠে ঘোষাল মহাশয় বলিয়া উঠিলেন,
চলে যাবে? কোথায় যাবে?
কলকাতায় ওর মায়ের এক পিস্তুত বোন আছে, তার কাছে পাঠিয়ে দেব।
পাঠিয়ে দেবে? কেন, এখানে রাখলে কি তোমার অসুবিধা হতো?
রমা নিরুত্তরে দাঁড়াইয়া রহিল। ঘোষাল মহাশয় ক্ষুব্ধ কণ্ঠে বলিলেন,
তা দেখো বাবু, যা ভালো বুঝবে তাই করবে। তবে আমি বলি কি, ছেলেটাকে রেখে দিলে ভালো হতো নাকি? তোমারও তো।
মুখ ফিরাইয়া লইয়া ঈষৎ গাঢ় স্বরে ঘোষাল মহাশয় বলিলেন,
তোমারও তো একটা মন আবরণ চাই। তা দেখো, তোমার ভাইপো, আমি আর কি বলবো।
ঘোষাল মহাশয় একটা নিঃশ্বাস ত্যাগ করিলেন। রমা মনে মনে হাসিয়া ধীরে ধীরে বলিল, আচ্ছা দেখি, তবে তাদের খবর পাঠিয়েছি। ঘোষাল মহাশয় মাথা নাড়িয়া বলিলেন,
খবর পাঠিয়েছ, লোক পাঠিয়ে বারণ করে দিলেই হলো। তা দেখো, আমি তোমার জন্যই বলছি, নইলে আমার আর কি, আমি তো শেষ খেয়ায় পা বাড়িয়ে বসে আছি।
রমা বলিল, থাকে না হয় থাক। ঘোষাল মহাশয় সোৎসাহে বলিলেন,
আমিও তাই বলছি, থাকে থাক, কি বলো? কে কাকে খাওয়ায় বৌমা? যে খাওয়াবার মালিক সেই খাওয়াবে। ওর বরাতে যদি আমার ঘরের অন্ন জল লেখা থাকে তবে তুমিও তা খণ্ডাতে পারবে না, আমিও পারবো না। তবে পরের ছেলে এই যা বলো, তা কে কার পর কে কার আপনার বৌমা? এই যে আপনার যা ছিল, যাক, দামোদর দীনবন্ধু তোমারই ইচ্ছা।
ঘোষাল মহাশয় যখন দামোদরের ইচ্ছার উপরেই নির্ভর করিলেন, তখন তাহার ইচ্ছাক্রমেই অনাথ বালক ক্ষেত্রনাথ ঘোষাল মহাশয়ের অন্নে প্রতিপালিত হইতে লাগিল। রমা তাহাকে দিয়া আপনার হৃদয়ের সকল ক্ষোভ মিটাইয়া লইতে লাগিল। ঘোষাল মহাশয়ও যে তাহাকে ভালোবাসিতেন না এমন নহে, কিন্তু তাহার ভাব দেখিয়া সে ভালোবাসার গভীরতা পরিমাণ করিবার উপায় ছিল না। খেতুর আবদারে অত্যাচারে বিরক্ত হইয়া কখন তিনি রাগে বাড়ি মাথায় করিতেন, বধূকে তিরস্কার করিয়া বলিতেন,
এসব আর আমার ভালো লাগে না বৌমা। কোথা হতে একটা হতভাগা লক্ষ্মী ছাড়া ছেলে এনে বুড়োকে শাসন করতে বসেছ? দূর করে দাও ওসব আপদ, দূর করে দাও।
আবার কখনো রমা যদি খেতুকে গালাগালি বা প্রহার দিত, তবে তিনি ছুটিয়া আসিয়া বলিতেন,
আহা, ছেলেটাকে মারলে বৌমা, তোমার মনে কি একটু মায়া মমতা নেই? ওর মুখের দিকে চাইতে আর কে আছে? ওকে গাল দিচ্ছ, কিন্তু ও গেলে সংসারে আর থাকবে কি বৌমা? সংসারটা যে শ্মশান হয়ে যাবে।
বলিতে বলিতে বৃদ্ধের চোখ দুইটা জলে ভরিয়া আসিত। ঘোষাল মহাশয় খেতুকে পাঠশালায় দিলেন। খেতুর কিন্তু পাড়ায় পাড়ায় ছুটাছুটি ছাড়িয়া পাঠশালায় চুপ করিয়া বসিয়া থাকা আদৌ ভালো লাগিত না। আমজামের আস্বাদের পরিবর্তে বর্ণপরিচয়ের আস্বাদ তাহার নিকট বড়ই বিস্বাদ বোধ হইত। সুতরাং তাহাকে প্রায়ই গুরুমহাশয়ের বেত্রদণ্ডের কঠোর স্বাদ অনুভব করিতে হইত। একদিন তাহার অঙ্গে অতিরিক্ত প্রহার চিহ্ন দর্শনে ঘোষাল মহাশয় রাগিয়া উঠিলেন এবং গুরু মহাশয়কে গালাগালি দিয়া খেতুকে পাঠশালা হইতে ছাড়াইয়া লইলেন। রমা প্রতিবাদ করিলে বলিলেন,
মার খেয়ে যদি ছেলেটা মরেই যাবে তবে লেখাপড়া শিখে ফল হবে কি? রেখে দাও তোমার লেখাপড়া। ও যদি চাষবাস করে খেতে পারে তবে ওর অন্ন খায় কে? হিসেব নিকেশ সেসব আমিই শিখিয়ে দেব।
ঘোষাল মহাশয় দিনকতক খেতুকে লইয়া শিক্ষা দিতে বসিলেন, কিন্তু খেতুর অমনোযোগিতায় বিরক্ত হইয়া বলিলেন,
না না, তোর কিছু হবে না।
তারপর রমাকে ডাকিয়া ক্রুদ্ধভাবে বলিলেন,
ও ছোড়ার কিছু হবে না বৌমা, ওর বাবা ছিল আকার মুখ্যু, ওর কি কিছু হয়? কেন পণ্ডশ্রম করে মরি, ততক্ষণ হরিনাম করলে কাজ হবে।
ঘোষাল মহাশয় হরিনাম লইয়া ব্যস্ত রহিলেন, আর ক্ষেত্রনাথ মাছ ধরিয়া ডান্ডাগুলি খেলিয়া স্বচ্ছন্দ চিত্তে দিন কাটাইতে লাগিল। রমা কিন্তু ছাড়িল না। সে ক্ষেত্রনাথের স্বচ্ছন্দতায় বাধা দিয়া তাহাকে পুনরায় পাঠশালায় পাঠাইয়া দিল। এমনি করিয়া কিছুদিন পাঠশালায়, কিছুদিন স্কুলে ঘুরিয়া প্রবেশিকার শ্রেণী পর্যন্ত পৌঁছিয়া ক্ষেত্রনাথ সরস্বতীর সহিত সম্পূর্ণ সংস্রব ত্যাগ করিল এবং মৎস্য শিকার, পক্ষী প্রতিপালন, পুষ্পোদ্যান রচনা প্রভৃতি কার্যে সম্পূর্ণ মনোযোগ প্রদান করিল। আজ এই পর্যন্তই। প্রথম পর্ব আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী পর্ব শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন পর্ব নিয়ে চলে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন গল্পের ঝুলি।